যে কোনো মুহূর্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে সামরিক অভিযান শুরু করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের মদদ ও সমর্থনে চলতে পারে এই অভিযান। ইতোমধ্যে মিয়ানমার সীমান্তে মোতায়েন করা হয়েছে টার্কিশ আর্টিলারি গান। সম্প্রতি এমন চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করে হইচই ফেলে দিয়েছিল নর্থ ইস্ট নিউজ। এবার ভারতীয় গণমাধ্যমটির দাবি, অভিযান শুরুর জন্য নিজেদের সমরাস্ত্রের ভাণ্ডার শক্তিশালী করার পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে ড্রোন ও অ্যান্টি ড্রোন সিস্টেম সহ বিভিন্ন সমরাস্ত্র কিনতে যাচ্ছে সেনাবাহিনী। গেল দশ এপ্রিল একটি রেস্ট্রিক্টেড অফিস অর্ডার ইস্যু করে সামরিক বাহিনী, যেখানে উল্লেখ করা হয় একজন মেজর জেনারেলের নেতৃত্বে চীনে যাচ্ছেন পাঁচ সদস্যের প্রতিনিধি দল। দেশটির ফুশান ইলেকট্রনিক টেকনোলজি লিমিটেডের সঙ্গে চলবে ক্রয় সংক্রান্ত আলোচনা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সফর ছিল এপ্রিলের তেরো থেকে আঠারো তারিখ পর্যন্ত। প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন major general K M Mostashehunul Baki. কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন, অ্যান্টি ড্রোন সিস্টেম ক্রয়ের পাশাপাশি আলোচনা চলছে প্রযুক্তি সরবরাহের বিষয়েও, যা বাস্তবায়ন হলে দেশের মাটিতেই তৈরি করা সম্ভব অত্যাধুনিক ড্রোন। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে দাবি করা হয়, নিজেদের বহরে আরও বারোটি টিবি টু ড্রোন যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দুই হাজার তেইশ থেকে বাহিনীতে ছয়টি ড্রোন অপারেট করছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সাতষট্টিতম ডিভিশন তুরস্কের তৈরি এই ড্রোন তদারকির দায়িত্বে আছে। তিনশো কিলোমিটার রেডিয়াসে টানা চব্বিশ ঘন্টার বেশি সময় উঠতে পারে অত্যাধুনিক এই ড্রোন। পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম সীমান্তে গেল ডিসেম্বর থেকে মোতায়েন রয়েছে Bayraktar T B two unmanned aerial vehicle. Bangladesh এই পদক্ষেপকে নিরাপত্তা ইস্যু উল্লেখ করলেও প্রশ্ন তুলেছে ভারত। ইতোমধ্যে নয়াদিল্লি ঘোষণা দিয়েছে, সীমান্তের দশ কিলোমিটারের মধ্যে ড্রোন উড়তে দেখলে তা ভূপাতিত করা হবে। যদিও ভারতীয় সামরিক বাহিনীর নিষ্ক্রিয়তা চোখে পড়ার মতো। গেল সাত এপ্রিল ত্রিপুরার দক্ষিণাঞ্চলীয় গ্রাম বাল্লামুখায় ঢুকে পড়ে এক বাংলাদেশি ড্রোন। ভারতের দাবি, এরিয়াল সার্ভের পাশাপাশি ড্রোনটি গোয়েন্দা তথ্য সংগ্রহ করছিল। জব্দকৃত ড্রোনটির কন্টেন্ট ও ফ্লাইট ডেটা খুঁজে বের করার চেষ্টা চালালেও এতদিনেও এ বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি ভারতীয় প্রযুক্তিবিদরা। টিবি ক্যাটাগরির ড্রোনগুলো তৈরি করেছে তুরস্কের বায়রাক্তার টেকনোলজি। বর্তমানে মিডিয়াম অল্টিটিউড লং এন্ডিউরেন্স বা মেল শ্রেণীর সবচেয়ে আধুনিক ড্রোন এটি। মাল্টিটাস্কার ইউএভিটি গোয়েন্দা তথ্য সংগ্রহ ও নজরদারির পাশাপাশি সুনির্দিষ্ট স্থাপনায় হামলায় সক্ষম।